কালারের এই ড্রেসটা খুবই সুন্দর, অসাধারণ সুন্দর। আমরা লাইভে দেখিয়েছি ড্রেসটা, অনেক সুন্দর। জোসটা জোস একটা কম্বিনেশন। মেটেরিয়ালটা বলে দিচ্ছি, মেটেরিয়ালটা হচ্ছে শিফনের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা, সুতার কাজ করা, এমব্রো ওয়ার্ক করা, অ্যাক্সেসরিজ দেওয়া আছে এবং ওভারঅল খুব গর্জিয়াস একটা এমব্রয়ডারি ওয়ার্ক। এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতার এমব্রয়ডারিটা এরকমভাবে কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে হাতা, ওনার সাইডে হচ্ছে এরকম কাটওয়ার্ক করা সাইডটা এবং অল ওভার এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এক কথায় সুন্দর একটা ড্রেস। ড্রেসটা লাইভ আছে, যারা আমাদের পেজে ভিজিট করেন এবং অনেকেই বলেন যে আপু আপনাদের পুরো ড্রেসটা দেখাচ্ছেন না কেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের প্রত্যেকটা ড্রেসেরই লাইভ করা আছে। আপনারা কষ্ট করে আমাদের পেজে যদি একটু ভিজিট করেন তাহলে প্রত্যেকটা ড্রেসের ইনফরমেটিভ লাইভগুলো সব কিন্তু করা আছে। আপনারা যাবেন পেজে, স্ক্রিনশট দিয়ে আমাদের যদি একটু লেখেন সে তাহলেও কিন্তু আমরা আপনাদেরকে পুরো ভিডিওটা দিয়ে দিব। আমাদের মডারেটর যেই থাকুক না কেন দিয়ে দিবে। সালোয়ার কাপড় সিল্কের কাপড় যথারীতি। পাকিস্তানি পার্টি ওয়ারে কিন্তু ইনার হয় না, ইনার আপনাকে আলাদা করে টেলার টেলরকে বলে লাগিয়ে নিতে হবে। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেসটা। লাইভ টাইভ করে সারাদিন অনেক বক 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 করি আমরা, এই জন্য অনেক সময় ভাষা হারিয়ে ফেলি। তা আমার কাছে মাঝে মাঝে মনে হয় আমি যেহেতু কোনো প্রকারই দিই না, কি বলে আপনার মিউজিক ইউজ করি না, টোনটাই ইউজ করি সবসময়, আমার টোনটাই কিন্তু পাবেন। এটাও কিন্তু আরেকটা বিষয় যেটা আপনার আমরা যে রিয়েল অথেন্টিক সেটা প্রুভ করে। তো এই হচ্ছে ড্রেসটা। ওভারঅল ড্রেসটা যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, ভালো বাসা যদি কাজ করে, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন আরও বিস্তারিত জানার জন্য। তারপর জেনে শুনে বুঝে কনফার্ম হয়। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই, আমি আপনাকে যেটা দেখাচ্ছি সেটা দিব। সো কনফার্ম হয়ে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। হ্যাঁ, অর্ডার করে কনফিউশন কনফিউশন নিয়ে অর্ডার আসলে এগুলো আমাদের পেজের আমরা অ্যালাউ করি না। আমরা একদম কনফিউজ কাস্টমার হলে আমরা তাদেরকে নিজে থেকে আমরা সাজেস্ট করি যে আপু প্লিজ অনুরোধ করবো আপনি কনফার্ম হয় নেন। আর যদি আপনি কনফার্ম না থাকেন, কিছুটা কনফিউশন আপনার মধ্যে থাকে, তাহলে আমি সাজেস্ট করবো যে বেটার আপনি আপনার পছন্দসই ড্রেসগুলো মার্কেট ভিজিট করে সরাসরি সামনে থেকে দেখে পারচেস করা। অনলাইনের যারা পারচেস করে তারা অনেক কনফিডেন্ট হয়, অনেক কনফিডেন্ট। তো thank you so much, সবাই ভালো থাকবেন।